লোকনাথ ট্রেড অ্যান্ড যেসব দোকান আছে ডান দিকে বাঁ দিকে উত্তর ব্যারাকপুর পৌর সীমানার মধ্যে যেসব জায়গা আছে, সরকারি জায়গা, পিডাব্লিউডির জায়গা যারা দখল করে আছেন তারা আগামী বুধবারের মধ্যে ফাঁকা করে দেবেন।
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ঘোষপাড়া রোডের অশোকনগর এলাকা থেকে পলতা পর্যন্ত সরকারি জায়গা দখলমুক্ত করতে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষের নেতৃত্বে অভিযান চালানো হলো শুক্রবার। এদিনের অভিযানে পৌর প্রধান ছাড়া উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, সঞ্জীব সিং সহ অন্যান্য পৌরপিতা, পৌরমাতা, পৌর আধিকারিক, ট্রাফিক আধিকারিক ও নোয়াপাড়া থানার পুলিশ কর্মীরাও। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ জানান,
অনুরোধ অনেকবার হয়েছে, এবার নির্দেশ, আপনারা প্রত্যেকে নিজেদের যে জায়গা, আপনারা খুব ভালো করে জানেন নিজেদের জায়গা কতটা, সেই জায়গায় চলে যান। প্রত্যেক দিন বহু মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা আমরা ধারাবাহিকভাবে প্রচার করছি। আজকে লাস্ট আমরা যৌথভাবে প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে অবগত করে গেলাম, বুধবারের মধ্যে এইসব এরিয়া ফাঁকা করে দেবেন, অন্যথায় প্রশাসন আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিতে বিন্দু মাত্র দ্বিধা করবে না, আপনারা নিশ্চিত থাকতে পারেন। মেনলি আমরা ধারাবাহিকভাবে প্রচার করছি যে সরকারি জায়গা যারা বেআইনিভাবে দখল করে ব্যবসা করছে তারা যেন সেই জায়গা ফাঁকা করে দেয়, এটা আমরা লাগাতার প্রচার করছি। আজকে আমরা পিডাব্লিউডি, পুলিশ কমিশনার, পৌরসভা, বিএলআরওর পক্ষ থেকে যৌথভাবে এসে আমরা লাস্ট আলটিমেটাম দিয়ে গেলাম ফোর ডেজ, নেক্সট বুধবারের মধ্যে তারা ফাঁকা না করলে, ভেঙে না নিলে আইন অনুযায়ী যা যা পদক্ষেপ আমরা নেব।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.